আপনি কি জানেন, প্রায় ষাট পার্সেন্ট প্রাপ্তবয়স্ক মানুষ দাঁতের এমন সমস্যায় ভোগেন যেগুলো একটু যত্ন নিলে সহজেই এড়ানো যেতে পারে? ভাবুন তো, প্রতিদিন খাওয়া, কথা বলা, হাসা সব কিছুতেই দাঁতের ভূমিকা, অথচ আমরা দাঁতের যত্নে ঠিক কতটা নিয়ে থাকি? এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিছু সহজ কিন্তু গুরুত্বপূর্ণ টিপস, যা ডেন্টিস্টের কাছে যাওয়ার আগে জেনে রাখা খুবই দরকার। আপনি যদি চান ঝামেলাবিহীন একটা ডেন্টাল ভিজিট আর একই সাথে দাঁতের দীর্ঘস্থায়ী যত্ন, তাহলে এই ভিডিও আপনার জন্য। বেশিরভাগ মানুষই দাঁতের যত্নকে গুরুত্ব দেন না যতক্ষণ না পর্যন্ত বড় কোনো সমস্যা দেখা দেয়। দাঁতে ব্যথা, ফোলাভাব, রক্তপড়া, কখনই আমরা ডেন্টিস্টের কাছে দৌড়াই। কিন্তু এসবের পেছনে মূল কারণ কি? সঠিকভাবে দাঁত ব্রাশ না করা, দিনে দুবার ফ্লস না করা, অতিরিক্ত চিনি খাওয়া আর বছরের পর বছর ডেন্টিস্টের কাছে না যাওয়া। এর ফলাফল দাঁতের ক্ষয়, মাড়িয়ের রোগ, দাঁতের রং পরিবর্তন, এমনকি দাঁত পড়েও যেতে পারে। আর এসবের চিকিৎসা শুধু ব্যথাদায়ক না, খরচ সাপেক্ষ। এখন প্রশ্ন হল, কিভাবে এসব সমস্যা থেকে নিজেকে বাঁচাবেন? প্রথম, নিয়মিত দাঁতের যত্ন নেওয়া খুব দরকার। প্রতিদিন অন্তত দুবার দাঁত ব্রাশ করুন, সকালে এবং রাতে ঘুমানোর আগে। দ্বিতীয়ত, দিনে অন্তত একবার ফ্লস করুন, কারণ ব্রাশ সবখানে পৌঁছায় না। তৃতীয়ত, অ্যান্টিব্যাকটেরিয়াল মাউথওয়াশ ব্যবহার করুন, যাতে মুখে থাকা জীবাণু ধ্বংস হয়। এছাড়া আরও কিছু ছোট ছোট বিষয় খুব কাজে দেয়। জিভ পরিষ্কার করতে জিভ পরিষ্কারের স্ক্র্যাপার ব্যবহার করুন। খাবারের পরে পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। চিনি ও অ্যাসিডযুক্ত খাবার এড়িয়ে চলুন, যেমন কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, চকলেট। এবং সবচেয়ে জরুরি, অন্তত ছয় মাসে একবার হলেও ডেন্টিস্টের কাছে চেক আপ করান। এবার চলুন দেখে নেওয়া যাক ডেন্টিস্টের কাছে যাওয়ার আগে ঠিক কি কি কাজ আপনি করবেন। এক, উপসর্গ লিখে রাখুন। যদি আপনার দাঁতে ব্যথা হয়, ঠান্ডা বা গরমে সংবেদনশীলতা, ফোলা বা রক্তপড়ার মতো সমস্যা থাকে, সেগুলো লিখে নিয়ে যান। দুশো প্রশ্ন প্রস্তুত রাখুন। আপনি দাঁতের যে কোনো দিক নিয়ে প্রশ্ন করতে পারেন, যেমন দাঁতের রং কেন বদলাচ্ছে, কোন ব্রাশ বা পেস্ট ভালো, বা ভবিষ্যতে কি কি করতে হবে। সব ডকুমেন্টস প্রস্তুত রাখুন, যেমন পুরনো রিপোর্ট, ইন্স্যুরেন্স পেপার বা ডাক্তারের প্রেসক্রিপশন। এতে সময় বাঁচবে। স্মার্ট মানুষ হওয়ার সবচেয়ে সহজ উপায় হল দাঁতের যত্ন নেওয়া। এটা শুধু আপনাকে ব্যথা থেকে বাঁচাবে না, বরং আপনার হাসিকেও সুন্দর রাখবে দীর্ঘদিন। দাঁতের যত্ন মানেই আপনার নিজের প্রতি ভালোবাসা আর ভবিষ্যতের খরচ বাঁচানো। এই ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে এখনই লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনি দাঁতের যত্নে কোন টিপস ব্যবহার করেন। আর বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ হাসি ভাগ করলে তা আরও সুন্দর হয়ে ওঠে।